আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু watch কম্বো কালেকশন, কিছু ladies watch আর লেডিস টি-শার্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। খুবই দারুণ কালেকশন। যারা সবসময় ঘড়ি পরতে পছন্দ করেন, যারা বিশেষ করে যারা ভার্সিটিতে অফিসে যাতায়াত করেন, ভার্সিটিতে পড়েন বা কলেজে পড়েন, তাদের জন্য কিন্তু watch টা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কারণ টাইম মেনটেনিংয়ের মেনটেনিংয়ের ব্যাপারে কিন্তু watch ছাড়া কিন্তু হয়ই না। কারণ সবসময় মোবাইলটা ব্যাগ থেকে বের করা, টাইম দেখা অনেক মানে হ্যাজার্ড। আর যদি সেই watch টা হয় একদম স্টাইলিশ, আর সাথে যদি কিছু ব্রেসলেট আরও কিছু jewellery পেয়ে যান, তাহলে তার কোনো কথাই নেই। আর এখানে কিছু আছে watch কম্বো, খুবই দারুণ দারুণ কালেকশান। সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর watch সেট আছে, একদম ফুল সেটটাই আছে। watch পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন সাথে jewellery. এছাড়াও খুব সুন্দর সুন্দর কিউট কিউট টি-শার্ট পেয়ে যাচ্ছেন। আপুরা যারা টি-শার্ট পরতে পছন্দ করেন, কেউ হয়তো জিন্সের সাথে অথবা কেউ স্কার্টের সাথেও টি-শার্ট পরতে পছন্দ করেন, তারা চাইলে কিন্তু এই টি-শার্টগুলো নিতে পারেন। দেখতে যেমনই কিউট তেমনি পরে অনেক আরাম পাবেন। খুবই সুন্দর এই টি শার্টগুলো আর কোয়ালিটি অনেক ভালো। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process everything আপনাদেরকে বলে দেবো। এই watch গুলোর কিন্তু যতগুলো পিক দেখছেন সবগুলো কিন্তু এগুলো রিয়েল পিক, একদম সেম টু সেম পাবেন। watch এর সাথে ম্যাচিং jewellery সহ পাবেন। কি সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।